প্রথম ব্যাপার হচ্ছে যে আপনাকে যদি কেউ এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায় কোনো দেশ, তাহলে আপনি কি করবেন? কেন আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দ্বিতীয় একটা ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করছেন তারা মালয়েশিয়ার পরিবর্তে লাওস কেন বেছে নিতে পারেন? আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি রোমানিয়া ডায়েরিতে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন এবং কাজ হয়ে গেছে। এবং গত ভিডিওতে বলেছিলাম যে খেলা হবে, খেলা শুরু হয়ে গেছে, এবং এটাও বলেছিলাম যে এই নভেম্বর থেকে ভিসা গোনা শুরু করবেন, সামনের ডিসেম্বরে 2026-এর ডিসেম্বরে গিয়ে ভিসা গোনা শেষ করবেন ইনশাল্লাহ, এটাই হবে এবং কাজ হয়ে গেছে। তো সৌভাগ্যবানদের নামগুলি একটু পরে বলতেছি, তার আগে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলতেছি। এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন, সবার উপকার হবে, সবার। প্রথম ব্যাপার হচ্ছে যে আপনাকে যদি কেউ এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায় কোনো দেশ, তাহলে আপনি কি করবেন? কেন আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দ্বিতীয় একটা ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করছেন তারা মালয়েশিয়ার পরিবর্তে লাওস কেন বেছে নিতে পারেন? এবং যারা তুর্কি যেতে চান, তুরস্কে, বাংলাদেশ থেকে তুরস্কের ওয়ার্ক ভিসাটা সহজে হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার লাওস হয়ে তুরস্কে ইজিলি যেতে পারেন, কারণ সেখানে এম্বাসি আছে। আরও একটা জিনিস হচ্ছে যে অনেকে বলেন যে লাওস থেকে সার্বিয়া, আসলেই কি এটা সম্ভব? এই প্রশ্নগুলোর উত্তর দিব। প্রথম ব্যাপার হচ্ছে যে আজকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে এয়ারপোর্ট থেকে 3-4 জনকে মনে হয় ডিপোর্ট করা হয়েছে। তো দেখেন, এটা হচ্ছে খুবই কমন একটা জিনিস যে ইউরোপের ফ্লাইটের ক্ষেত্রে এয়ারপোর্ট থেকে ডিপোর্ট হওয়া খুবই খুবই কমন একটা জিনিস। এবং আমার সাথেও এটা হয়েছে, আমার 5 জন ফেরত আসছিল এবং বাংলাদেশের যত নামি দামি এজেন্ট আছে সবার সাথে এটা হয়েছে। কেউ হয়তো প্রকাশ করছে সাহস করে, কেউ করে নাই, কারণ মার্কেট নষ্ট হয়ে যাওয়ার ভয়। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় যে আমার 5 জন ফেরত আসছে, কেন ফেরত আসে? অনেক ক্ষেত্রে ভিসা ফেক একটা কমন জিনিস। দ্বিতীয় একটা জিনিস হচ্ছে অনেকগুলো দেশে একটা নিয়ম আছে, কোম্পানি ফোন রিসিভ না করলে আপনাকে এয়ারপোর্ট থেকে ছাড়বে না, এটা একটা জিনিস। তৃতীয় একটা ব্যাপার হচ্ছে যাওয়ার পর হয়তো ইমিগ্রেশন অফিসার সন্দেহবশত তাকে জিজ্ঞেস করলো তুমি ফ্রান্সে কবে যাবা, হুট করে কেউ ভুলে বলে ফেললো যে ধরেন আপনি north macedonia গেছেন বা সার্বিয়া গেছেন, যদি এটা করে না, খুব রেয়ার, তারপরেও হুট করে প্রশ্ন করলো যে তুমি ফ্রান্সে কবে যাবা, পর্তুগাল কবে যাবা, আপনি বললেন যে 1 মাস পরে, তার মানে আপনি শেষ। তো যদি কাউকে এয়ারপোর্ট এন্ট্রি রিফিউজ করে, ঢুকতে না দেয়, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নাই, অনেকগুলো অপশন আছে। যেমন আমার রোমানিয়ারগুলো আমি যেটা করছি, রোমানিয়ার ভিসাটা একদম কেটে কুটে নষ্ট করেছে, তারপর আমি যে কোনোভাবেই হোক এটাকে ব্যবস্থা করছি, করে লিগালি, কিন্তু ভিসাটা কিন্তু লিগাল, জাস্ট তারা আঁকাবুকি করছে, এর মধ্যে অনেক সিল্কি মারছে, ওগুলি স্ট্রেট ক্লিন করে আমি বাংলাদেশ থেকে গ্রিস দিয়ে তাদেরকে ঢুকাই দিছি। এই 4-5 জনের মধ্যে 4 জনই চলে গেছে, একজন যেতে পারেনি, ভিসাটা নষ্ট হয়ে গেছিলো, তাই খুব বেশি নষ্ট হয়ে গেছিলো ওইটা, আর বাকি সবগুলি মোটামুটি ড্যামেজ ছিল, তারপর সমস্যা হয় নাই। তো এর মধ্যে একজন এখনো গ্রিসে কাজ করতেছে, বাকি 3 জন কিন্তু ইতালিতে আছে।
তো যদি কখনো এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায়, প্রথমত হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। যদি আপনার ভিসা জেনুইন থাকে তাহলে কোনো কথা নাই, তাহলে চুপচাপ বাংলাদেশে চলে আসবেন। এবং এটা নিয়ে হাই হুতাশ করে যে এয়ারপোর্টে শুয়ে পড়া, কান্নাকাটি করে এই কাজটা করবেন না, এটা দেশকে ছোট করে। হ্যাঁ, আপনি মানসিক চাপে থাকবেন ঠিক আছে, কিন্তু এই কাজটা করা যাবে না। দ্বিতীয় আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে অনেকে বলেন যে ইমিগ্রেশন বা হচ্ছে ট্রানজিট এরিয়ার মধ্যে পানি কই, এই সেই, টাকা পয়সা নাই। একটা জিনিস ক্লিয়ারলি মাথায় রাখেন, দুনিয়ার সব এয়ারপোর্টের ওয়াশরুমের যে পানি সেটা একদম ক্লিন ওয়াটার, খাওয়ার যোগ্য। এটা মাথায় রাখবেন সবসময়। দুনিয়ার যত এয়ারপোর্ট আছে প্রত্যেকটা এয়ারপোর্টের ওয়াশরুমের যে পানি, ইভেন আমি যখন ঢাকা এয়ারপোর্টে কাজ করেছি, এয়ারলাইন্সে লম্বা সময় কাজ করেছি, ওই সময় আমরা কেউই কিন্তু পানি কিনে খাইতাম না, ডাইরেক্ট বেসিনের পানি খাইতাম, যেটা বেসিনে আসে বা যেটা ওয়াশরুমে যায়, এই পানিটা আমরা খাইতাম। এটা সবাই খায় এয়ারপোর্টের, এবং এটা বিশুদ্ধ পানি। সো যে বলেন যে বাথরুম থেকে পানি নিয়ে মাথা দিচ্ছে, এটা খুব বড় কিছু না, এটা খুব কমন। তো যদি কোনো কারণে আপনাকে হচ্ছে এন্ট্রি রিফিউজ করে, তার জন্য হতাশ হবেন না, যে আপনাকে পাঠাইছে তারও এটা নিয়ে মাথা ব্যথা আছে, এবং হুট করে কারোর উপরে মন্তব্য করে ফেলেন না। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে লাওস। আপনারা মালয়েশিয়ার জন্য অনেকে অপেক্ষা করছেন, মালয়েশিয়ার জন্য অনেকেই অপেক্ষা করছেন, আমরা জানি অনেক মানুষ। তো এরা যখন মালয়েশিয়া ওপেন হচ্ছে না বা খুব অল্প অল্প পরিমাণ হাই স্কিল বা হচ্ছে যেটাই বলেন আপনারা, এই ভিসাগুলো হচ্ছে কিন্তু একদম রেগুলার হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যেটা করছেন যে ইলিগাল ওয়েতে ভিজিট ভিসায় মালয়েশিয়া যাচ্ছেন, গিয়ে এখানে অবৈধভাবে কাজ করতেছেন, কিন্তু আপনার সামনে যদি ইউরোপের কোনো সুযোগ আসে আপনি সেটাকে ধরতে পারবেন না, কারণ আপনি অবৈধ, আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। তো আপনি এটা না করে আপনি মালয়েশিয়াতে অবৈধভাবে 5, 5.5, 6 লাখ টাকা খরচ করে না গিয়ে আপনি লাওসে চলে যান, কারণ লাওসে তুর্কির এম্বাসি আছে এবং লাওস থেকে বসনিয়ার ভিসা করাও একদম ইজি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার বেতনও কিন্তু অনেক, বেতনও লাওসে একদম সর্বনিম্ন 400, থাকা খাওয়া কোম্পানি দিবে, তারপর 400 টাকা, $400 স্যালারি। তো এর থেকে ভালো কিছু হইতে পারে না, এবং সব একদম কম খরচে এখনও আছে। বাট আমি ক্লিয়ার বলে দিলাম, 2026 সালে এই লাওস আপনার 6 লাখ টাকা করে যাবেন, কিন্তু তখন ভিসা পাবেন না। এবং যেই মার্কেটটা যখন ওপেন হয় তখন সেই মার্কেটে কাজ করে ফেলতে হয়, আর না হলে পরবর্তী দিকে হায়ুতাস কিছু থাকে না। যেমন রোমানিয়াকে আপনার প্রথমে দাম দেন না, এখন হায়ুতাস করতেছেন, বাট যেতে পারতেছেন না। তো লাওসের অবস্থাটা এমন হবে, যেমন মালয়েশিয়ার জন্য একসময় মালয়েশিয়া বলতে আরে মালয়েশিয়া থাকে কি এসে, এখন মালয়েশিয়াতে অবৈধভাবে হলেও ঢুকে কাজ করতেছেন। এই লাওস 2026 সালে এই অবস্থায় যাবে, তো এখন সুযোগটা মিস করেন না। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে, লাওস থেকে কি সার্বিয়া যাওয়া যায়? এটা অনেকেই প্রশ্ন করেছেন। কোন একজন ইউটিউবারের ইয়ে দেখে যে উনি লাওস থেকে সার্বিয়া নিয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আপনারা চেক করবেন, গুগলে চেক করলে দেখা যায় যে সার্বিয়ান এম্বাসি ইন লাওস, ওইটা ক্লিয়ার লেখা আছে, there is no Serbian embassy in Laos, People of Laos have to go to the Myanmar, have to go to the Serbian embassy in Myanmar. মানে লাওসের যারা আছে তাদের জন্য মায়ানমারের যে সার্বিয়ান এম্বাসি আছে সেটা হচ্ছে অ্যাসাইন করা, ঠিক আছে? তো এটা কোনোভাবেই সম্ভব না। তো আপনি লাওস থেকে কোথায় যেতে পারেন? লাওস থেকে আপনি খুব ইজিলি যেতে পারবেন বসনিয়াতে, আপনি খুব ইজিলি যেতে পারবেন তুর্কিতে। তুর্কির এম্বাসি খোদ লাওসে আছে, আর বসনিয়াটা হচ্ছে ইন্দোনেশিয়া। সেক্ষেত্রে হয়তো 20-25 হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনি ইজিলি একটা দেশও দেখে আসতে পারলেন এবং 100% ভিসা নিয়ে আসতে পারবেন। তো এটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলার ছিল সেটা বললাম। এবার আসেন সৌভাগ্যবানদের নাম বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সফলতা দিয়েছেন এবং আরও দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আমরা প্রথম যে সাতটা আমরা বলেছিলাম, এখানে হচ্ছে মনসুর আল হেলাল সুমন, তারপর হচ্ছে মনির হোসেন, রাইসুল ইসলাম ভুইয়া, রাফসান জামিল, তারপর হচ্ছে মাহাবুল শেখ, সাদ্দাম, হাসিবুর রহমান দিল। তো এদের মধ্যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 6টা চলে আসছে। এখানে হচ্ছে এমডি সাদ্দাম, এগুলো সব অ্যাপ্রুভাল, সার্বিয়ার সরি নর্থ ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল চলে আসছে এগুলো সব, ঠিক আছে, এগুলো সব অ্যাপ্রুভাল। তো যাই হোক, এখানে যারটা আসছে আমি বলছি, 6টা আসছে প্রথম 7টার মধ্যে। এমডি সাদ্দাম, মনসুর হেলাল সুমন, মাহাবুল শেখ, রাফসান জামিল, মোহাম্মদ রাইসুল ইসলাম ভুইয়া, মনির হোসেন। কিন্তু এখানে হাসিবুর রহমান দিলরটা আজকে আমরা পাইনি, হয়তো এটা যদি শুক্রবারের মধ্যে না পাই তাহলে হয়তো সোম মঙ্গলবার চলে আসবে। এবং বাকি যারা আছেন সার্বিয়ার পারমিট পেয়েছেন অথবা পাননি, সবাই সবাই প্রস্তুতি নিয়ে রাখেন, আপনাদের ফ্লাইট নভেম্বর থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে? তখন কোনো বাহানা চলবে না ভাই এই সমস্যা ওই সমস্যা এটা সেটা, বড় ধরনের ঝামেলায় পড়বেন। আমি যদি ঝামেলায় পড়ি আপনিও পড়বেন। আর এই মুহূর্তে ইউরোপের ভিসা সহজে কেউ পাচ্ছে না, সো এই মুহূর্তে যে পেছাবেন সেই ধরা খাবেন। তো দেখতে থাকেন ভিসা। এবং যারা north macedonia এবং সার্বিয়ার জন্য জমা দিতে চান, আমি একদম ক্লিয়ার বলতে পারি যে আপনাদের এনিহাও ভিসা হয়ে যাবে। সার্বিয়ার জন্য আপনি আমাকে সময় দেবেন 6 মাস। এই 6 মাসের মধ্যে যতবার দরকার ততবার আমি অনলাইন করবো, কিন্তু এই 6 মাসের মধ্যে আমি আপনার কাজ উঠিয়ে দেবো, খাস বাংলা হিসাব। আর নর্থ ম্যাসেডোনিয়ার জন্য আপনি আমাকে সময় দেবেন 4 মাস, হয়তো সেটা 4 মাসের জায়গায় 5 মাস 6 মাস লেগেও যেতে পারে। কারণ ইউরোপের যে কোনো কাজগুলি আমরা করি না কেন সেটা মোটামুটি সময় থেকে 1-2 মাস বেশি লাগে, কম লাগে না কখনো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং যারা এতদিন পর্যন্ত ভিসা দেখেন নাই, গোনা শুরু করেন, এখানে 6টা। আসসালামু আলাইকুম।